নানা আয়োজনে পালিত হচ্ছে দেশের প্রথম digital satellite channel Channel I এর প্রতিষ্ঠাবার্ষিকী। আনন্দ উচ্ছ্বাসে যোগ দিতে আসেন নানা শ্রেণী পেশার মানুষ। হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে গণমানুষের প্রিয় গণমাধ্যম চ্যানেল আই এর বর্ণিল অগ্রযাত্রায় জানান তাদের ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন। যাযাবর মিন্টুর রিপোর্ট।
জন্মদিনের আনন্দ আয়োজনকে নিজেদের করে নিতে চ্যানেল আই ভবনে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের উপস্থিতি। ফুলের শুভেচ্ছা জানানোর পাশাপাশি কেক দিয়েও জানান তাদের ভালোবাসা।
মহাপরিচালক র্যাব ফোর্সেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। চ্যানেল আই একটা বাংলাদেশের প্রথম মাল্টিমিডিয়া টিভি চ্যানেল, যেটা দীর্ঘদিন যাবৎ তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে অত্যন্ত সুনামের সাথে। আমরা র্যাব ফোর্সেসের পক্ষ থেকে চ্যানেল আইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তারা যাতে আরও ভালো ভালো কাজ আমাদেরকে প্রোভাইড করতে পারে, এই জন্য আমরা আরও বেশি প্রত্যাশী।
আজকে আমি অভিভূত যে আমরা 27 বছর পার করে এসেছি, প্রচুর চড়াই উতরাইয়ের পর আমরা এসেছি।
চ্যানেল এসের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আশা করব চ্যানেল আই বিগত বছরগুলোতে যেভাবে কাজ করে আসতেছে, আগামীতেও ঠিক সেইভাবে তারা কাজ করবে।
জাঁকজমক তারকাবহুল উৎসবের বাইরেও চ্যানেল আই যেভাবে মাটি ও মানুষের কথা বলে যায়, সেভাবেই জন্মদিনে বিভিন্ন অঙ্গনে মানুষ শুভেচ্ছা জানিয়েছে চ্যানেল আইকে।
চ্যানেল আইয়ের 27 বছর দেখতে দেখতে 27টি বছর চলে গেল। চ্যানেল আই আজ 27 বছর পদার্পণ করলো। আমি প্রথম থেকেই চ্যানেল আইয়ের প্রথম বছর থেকেই চ্যানেল আই যুক্ত। আমার কাছে কী ভালো লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
শুভ জন্মদিন চ্যানেল আই. চ্যানেল আইকে ভালোবেসি, সুদূর কেরানীগঞ্জ থেকে এসেছি, প্রতি বছরই আসি।
চ্যানেল আই আমাদের সর্ববৃহৎ একটা মিডিয়া চ্যানেল এবং সবচেয়ে পুরাতন চ্যানেলের মতো অন্যতম। আমরা আশা করি তাদের মাধ্যমে স্বাধীন নিরপেক্ষ যে মিডিয়ার যে প্ল্যাটফর্মটা, স্বাধীনভাবে কথা বলার যেই প্ল্যাটফর্মটা, সেটা তৈরি হবে এবং তারা সেই জায়গাটা নেতৃত্ব দিবে।
সবার চেয়ে দেশ বড়, এই মূল মন্ত্রটা এতদিন যেমন ধরেছিল, এখনও সেই পথে আমরা যাত্রা করব। এবং চ্যানেল আইয়ের আজকে বিশেষ দিনে, শুভ জন্মদিনে আমাদের ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা।
আসলে আমরা ছোটবেলা থেকেই চ্যানেল আই দেখেই বড় হয়েছি, আর এখন আরও এটার পরিব্যাপ্তি অনেক ব্যাপক হয়ে গিয়েছে। এই জন্য চ্যানেল আইকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি।
চ্যানেল আইয়ের জন্মদিনে চ্যানেল আইকে শুভেচ্ছা আমাদের আইএফএসসি পরিবারের পক্ষ থেকে।
অনেক আত্মীয়তা, অনেক পরিচয়, অনেক বন্ধুত্ব, সব মিলিয়ে চ্যানেল আই জীবনের অবিচ্ছেদ্য অংশ আমাদের।
ইনভেস্টার বা ক্ষুদ্র খামারি যে হয়েছে, এইটাই দেশের প্রোটিন যোগানোর জন্য অনেক কাজ হচ্ছে এবং এইটাই সেই জন্য চ্যানেল আইকে আবারও শুভেচ্ছা।
হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে আরও দূর বহুদূর এগিয়ে যাক চ্যানেল আই, এই প্রত্যাশা সবার। Jajabor Mintu, Channel I, Dhaka.